নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। 6 কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবি, আইটিবিপি এবং সেই সঙ্গে আসাম রাইফেলস, এই 6 কেন্দ্রীয় বাহিনীতে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে অনলাইন মোডে, যেখানে তোমাদের হাবিলদার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, হেড কনস্টেবল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এছাড়া অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পোস্টে এবং ওয়ারেন্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। যেখানে ছেলে মেয়ে সকলের জন্য সুযোগ রয়েছে, ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেখানে তোমাদের কোন কোন পদে কত শূন্যপদ, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী লাগছে, কত বেতন, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, শারীরিক মাপজোক কী লাগবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী ইভেন্ট রয়েছে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে, আবেদন করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং সেই সঙ্গে আবেদন করার শেষ তারিখ কবে, A to Z সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটা একটি করে লাইক করে দিও, ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। প্রথমে তোমাদের জানিয়ে রাখি, নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ এর রিক্রুটমেন্টের অফিসিয়াল পোর্টালে, অর্থাৎ বিএসএফ রিক্রুটমেন্টের যে পোর্টাল rectt.bsf.gov.in, এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর নিচের দিকে আসার পর দেখতেই পাচ্ছ কারেন্ট রিক্রুটমেন্ট ওপেনিং, যেখানে তোমাদের বলা হয়েছে Assistant Sub Inspector Stenographer Combatant Stenographer and Head Constable Ministerial Combatant Ministerial in Central Armed Police Forces CAPFs and Warrant Officer Personal Assistant Havildar Clerk in Assam Rifles Examination 2024। এখানে তোমরা ভিউ ডিটেলসে ক্লিক করে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে এবং পাশেই দেখো অ্যাপ্লাই here বলে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Home Affairs, Directorate General Border Security Force, Personnel Directorate Recruitment Section. এখানে তোমাদের ওয়েবসাইট দেওয়া আছে এবং দেখো তোমাদের এখানে বলা হচ্ছে detail advertisement for direct recruitment এবং সমস্ত পোস্টের নাম দেওয়া আছে। তো তোমাদের এখানে বলা হচ্ছে, দেখো তোমাদের ভ্যাকান্সি কোন কোন পোস্টে রয়েছে। প্রথমত Assistant Sub Inspector Stenographer Combatant Stenographer and Warrant Officer Personnel Assistant, যেখানে তোমাদের পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। বেতন কাঠামোটা উল্লেখ করা আছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে এইসব পোস্টের জন্য। আর বাকি head constable, ministerial combatant, ministerial and havildar clerk পোস্টের জন্য তোমাদের পে লেভেল 4 অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। ওকে, এবারে দেখো তোমাদের ভ্যাকান্সি কোথায় কত রয়েছে। তো বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এবং সেই সঙ্গে ওয়ারেন্ট অফিসার, এই দুটি পোস্ট মিলিয়ে তোমাদের ভ্যাকান্সি দেখো কোন কোন বাহিনীতে কত রয়েছে। এখানে বাঁদিকে ফোর্সের নাম, তারপরে জেন্ডার মেল ফিমেল, তারপরে দেখো UR vacancy, EWS, OBC, SC, ST total vacancy দেওয়া আছে। তো এখানে তোমাদের বিএসএফে রয়েছে মেল ফিমেল মিলিয়ে 17টি ভ্যাকান্সি, সিআরপিএফে মেল ফিমেল মিলিয়ে 21টি ভ্যাকান্সি, আইটিবিপিতে বলা হচ্ছে মেলদের জন্য এখানে ভ্যাকান্সি উল্লেখ করা আছে ক্যাটাগরি ওয়াইজ এবং ফিমেলদের জন্য ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি উল্লেখ করা আছে। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু আইটিবিপিতে 56টি ভ্যাকান্সি আছে। তারপরে সিআইএসএফে মেল ফিমেল ভাগ করা আছে category wise, total CISF vacancy রয়েছে 146টি। তারপরে এসএসবিতে মেল ফিমেল মিলিয়ে ভ্যাকান্সি রয়েছে 3টি, ঠিক আছে। এরপরে দেখো হেড কনস্টেবল এবং সেই সঙ্গে হাবিলদার ক্লার্ক, এই দুটি পোস্ট মিলিয়ে তোমাদের এখানে বাহিনী ওয়াইজ ভ্যাকান্সি দেওয়া আছে। সেখানে বিএসএফ মেল ফিমেল মিলিয়ে 302টি ভ্যাকান্সি, সিআরপিএফ মেল ফিমেল মিলিয়ে 282টি ভ্যাকান্সি, আইটিবিপি মেল ফিমেল মিলিয়ে 163টি ভ্যাকান্সি, সিআইএসএফ মেল ফিমেল মিলিয়ে 496টি ভ্যাকান্সি, এসএসবিতে মেল ফিমেল মিলিয়ে 5টি ভ্যাকান্সি আর আসাম রাইফেলসে মেল ফিমেল মিলিয়ে 35টি ভ্যাকান্সি দেওয়া হয়েছে। তো মোট কিন্তু এখানে 1526টি ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের এখানে বয়স হতে হবে 1/8/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 25-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে আর ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে। বাকি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা আছে, ex serviceman, central government servant, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বয়সের ছাড় পরপর উল্লেখ করা আছে। ওকে, এবারে আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। তো দেখো শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 1/8/2024 তারিখ, এই তারিখ অনুযায়ী তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করতে হবে যে কোনো শাখায়। 10+2 বা উচ্চ মাধ্যমিক পাস করলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো তোমাদের এখানে how to apply, কীভাবে অ্যাপ্লাই করবে, অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। বিএসএফ এর যে রিক্রুটমেন্ট পোর্টাল রয়েছে https://rect.bsf.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। এবং তোমাদের এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে আগামী 8/7/2024 এই তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগছে 100 টাকা। অ্যাপ্লিকেশন ফি অনলাইন মোডে তোমরা পে করতে পারবে। এছাড়া বলা হচ্ছে সমস্ত মহিলা প্রার্থী, এসসি এসটি প্রার্থী এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরি ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে।
এরপরে দেখো, তোমাদের এখানে এক্সাম সেন্টার দেওয়া আছে। তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করার সময় কিন্তু এক্সাম সেন্টার চুজ করতে হবে যে তোমরা কোন সেন্টার বা কোন সিটিতে তোমরা পিইটি পিএসটি তোমরা দিতে চাও, সেটা তোমাদের কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় সিলেক্ট করতে হবে। ওকে, দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের জন্য তোমাদের এখানে রয়েছে দুটি সেন্টার। প্রথমত Inspector General Frontier Headquarter BSF South Bengal, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। আর তোমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য আরও দুটো রয়েছে, গ্রুপ সেন্টার CRPF Durgapur, আর একটা দেখো West Bengal Inspector General Frontier Headquarter BSF North Bengal, ঠিক আছে? তো সাউথ বেঙ্গল, নর্থ বেঙ্গল এবং সেই সঙ্গে পশ্চিমের জেলাগুলির জন্য কিন্তু এখানে এটা দেখতে পাচ্ছি যে দুর্গাপুরেও কিন্তু সেন্টার দেওয়া হয়েছে, এটা ভালো খবর। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব তোমাদের সিলেকশন প্রসেসটা কি রয়েছে। তো প্রথমেই তোমাদের কিন্তু পিইটি পিএসটি হবে, পিইটি পিএসটি, তারপরে তোমাদের কম্পিউটার বেস টেস্ট, তারপরে তোমাদের স্কিল টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে মেডিকেল পরীক্ষার মাধ্যমে সিলেকশানটা হবে। তো এখানে বলা হয়েছে ফার্স্ট ফেজে তোমাদের শারীরিক মাপজোক পরীক্ষা, যেখানে বলা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে তোমাদের বলা হয়েছে পুরুষদের ক্ষেত্রে যেটা গোর্খা, গাড়োয়ালিস, কুমায়ুনিস, ডোগরাস, মারাঠাস এই সমস্ত ক্যান্ডিডেটস এবং সেই সঙ্গে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত রাজ্যের বাসিন্দা হয়ে থাকলে, সেই সঙ্গে মেঘালয়, আসাম, হিমাচল প্রদেশ, লাদাখ, লে এই সমস্ত রিজিয়ান এবং কাশ্মীর ভ্যালি এই সমস্ত রিজিয়ানের বাসিন্দা হয়ে থাকলে তোমাদের এখানে বলা হয়েছে হাইট হতে হবে 162.5 সেমি, চেস্ট হতে হবে না ফুলে 77 সেমি, ফুলে 82 সেমি করতে হবে। এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে 3 নম্বরে সমস্ত এসটি ক্যাটাগরির পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে হাইট লাগবে 162.5 সেমি, চেস্ট লাগবে না ফুলিয়ে 76 সেমি, ফুলিয়ে 81 সেমি করতে হবে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে 2 নাম্বার এবং 3 নাম্বার ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে অর্থাৎ জেনারেল, সেই সঙ্গে SC category, OBC category, EWS category এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে হাইট লাগবে 165 সেমি, চেস্ট লাগবে না ফুলে 77 সেমি, ফুলে 82 সেমি করতে হবে। এছাড়া দেখো তোমাদের এখানে মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে মহিলাদের গারোয়ালিস, কুমায়ুনিস, গোর্খাস, ডোগরাস, মারাঠাস এবং সেই সঙ্গে সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, আসাম, হিমাচল প্রদেশ, লে, লাদাখ রিজিয়ান এবং কাশ্মীর ভ্যালি এই সমস্ত অঞ্চলে বাসিন্দা হয়ে থাকলে হাইট লাগবে 150 সেমি, ঠিক আছে, এখানে চেস্ট লাগবে না। এছাড়া সমস্ত এসটি ক্যাটাগরি মহিলাদের ক্ষেত্রে হাইট লাগবে 150 সেন্টিমিটার। এবং বলা হচ্ছে এই দুটি ক্যাটাগরি অর্থাৎ 5 নাম্বার এবং 6 নাম্বার ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরি অর্থাৎ এসসি, ওবিসি, ইডব্লিউএস, জেনারেল এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে মহিলাদের হাইট লাগবে 155 সেমি, এখানে কিন্তু চেস্ট লাগবে না, ঠিক আছে। ওয়েট বলা হয়েছে তোমাদের এখানে হাইট এবং বয়স অনুপাতে মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী সমানুপাতিক ওজন হতে হবে পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই। ওকে, এরপরে তোমাদের রান রয়েছে পুরুষদের ক্ষেত্রে 1.6 কিমি রান 6 মিনিট 30 সেকেন্ডে কভার করতে হবে, আর মহিলাদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিট 45 সেকেন্ডের মধ্যে কভার করতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে সিবিটি পরীক্ষা ফেজ 2-তে। সিবিটি পরীক্ষা বলা হচ্ছে যে তোমাদের হিন্দি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা অপশনাল, যেখানে বলা হয়েছে 20টি প্রশ্ন 20 নাম্বার, জেনারেল ইন্টেলিজেন্স 20টি প্রশ্ন 20 নাম্বার, নিউমেরিক্যাল অ্যাপটিটিউড 20টি প্রশ্ন 20 নাম্বার, ক্লারিক্যাল অ্যাপটিটিউড 20টি প্রশ্ন 20 নাম্বার, কম্পিউটার নলেজ 20টি প্রশ্ন 20 নাম্বার। সময় থাকবে 1 ঘন্টা 40 মিনিট এবং 100 নাম্বার পরীক্ষা। ওকে, পরীক্ষার প্রশ্ন করা হবে হিন্দি এবং ইংলিশ, এই দুটি ভাষায় কিন্তু পরীক্ষার প্রশ্ন থাকবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের সিবিটি পরীক্ষার সিলেবাস কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে তোমাদের কোন কোন সাবজেক্টে কী কী সিলেবাস এখানে তোমাদের পরপর মেনশান করে দিয়েছে, এখান থেকে তোমরা দেখে নিও। তারপরে তোমাদের স্কিল টেস্টে কী কী হবে সেগুলো তোমাদের এখানে উল্লেখ করে দেওয়া আছে, সেগুলো তোমরা এখান থেকে পারলে দেখে নিও। আমি এই অফিসিয়াল নোটিফিকেশান টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিও, বা তোমরা বিএসএফ রিক্রুটমেন্টের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। ওকে।